নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পুজোর আগে বড় ঘোষণা। পুজোর আগে lokkhi bhandar প্রকল্পে প্রত্যেকে পাবেন দু হাজার টাকা। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, ঠিকই শুনছেন যে পুজোর আগে lokkhi bhandar প্রকল্পে সবাইকে দেওয়া হবে দুই হাজার টাকা। এরকম কিন্তু জানানো হয়েছে যে পুজোর আগে lokkhi bhandar প্রকল্পে পেয়ে যাবেন দু হাজার টাকা। দু হাজার টাকা কীভাবে পাবেন সেটা আজকে ভিডিওতে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি ওই চ্যানেলে নতুন দেখেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেয়ে যান। পুজোর আগে lokkhi bhandar প্রকল্পে প্রত্যেককে দেওয়া হচ্ছে দু হাজার টাকা। আজ আবারও বড় ঘোষণা, বোনাসও ধরে নিতে পারেন যে পুজোর আগে lokkhi bhandar প্রকল্পে প্রত্যেকে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। চলুন দেখে নেওয়া যাক যে lokkhi bhandar প্রকল্পে পুজোর আগে যে দু হাজার টাকা দেওয়া হচ্ছে সেই নিয়ে কী আপডেট চলে এসেছে। চলুন এবার শুরু করা যাক পুরো প্রতিবেদনটি। লক্ষ্মীর ভাণ্ডার পুজোর আগে মহিলাদের জন্য উপহার, লক্ষ্মীর ভাণ্ডারে বোনাস দেবে দুবার টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য এবার দুর্দান্ত আপডেট এলো এই প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে। চলতি মাসে মহিলাদের ব্যাংকে ঢুকবে দুবার টাকা। সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা পুজো, আর এই পুজোর আনন্দ ডবল করে মহিলাদের জন্য এলো দুর্দান্ত সুখবর। এক্ষেত্রে জানা যাচ্ছে যে মহিলারা যেরকম এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পায়, সেই টাকা তো পাবেই, পাশাপাশি এদের ব্যাংকে আরও এক হাজার টাকা এবং বারোশো টাকা করে আসবে। সব মিলিয়ে মহিলাদের ব্যাংকে এবার দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা করে দেওয়া হবে। তো পুজোর আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী আপডেট এসেছে, কোন শর্তে কোন হিসেবে মহিলারা এবার দুবার টাকা পাবে, অর্থাৎ কেন মহিলাদের এই মাসে ডাবল টাকা দেওয়া হবে, কাদের কাদের দু হাজার টাকা করে আসবে, কাদের ব্যাংকে চব্বিশশো টাকা করে আসবে, সর্বোপরি কবে কোন টাকা দেওয়া হবে, চলুন এই তথ্যগুলো এবার জেনে নেওয়া যাক। মহিলাদের উপহার, রাজ্যে যতগুলো প্রকল্প চালু রয়েছে তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। জনপ্রিয়তা নিরিখে সবার উপরে বর্তমানে রয়েছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পটি। বাংলার গৃহবধূদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে দেওয়া হচ্ছে। এতে যারা যারা সাধারণ বর্গের উপভোক্তা তাদের এক হাজার টাকা করে আসছে এবং যারা পাশাপাশি যারা পিছিয়ে পড়া তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলারা রয়েছে তাদের ব্যাংকে বারোশো টাকা করে আসছে। তবে জানা যাচ্ছে যে এই মাসে এই টাকাটা দুবার দেওয়া হবে। দুবার কেন টাকা দেওয়া হচ্ছে? লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে একবার করে উপভোক্তাদের ব্যাংকে টাকা আসে, কিন্তু সামনে রয়েছে পুজো, তার আগে সাধারণ মানুষের হাতে উপহার স্বরূপ এই টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রকল্পের চলতি মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। কিছু কিছু জেলার মহিলাদের টাকা ঢুকতে শুরু করেছে, কিন্তু এই মাসের শেষেই রয়েছে পুজো, তার আগে মহিলাদের অ্যাকাউন্টে আরও একবার টাকা দেওয়া হবে বলে খবর। কবে দেবে টাকা? প্রায় প্রত্যেক বছরই দেখা যায় যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পুজোর মাসের যে টাকাটা আসে সেটা কিছুটা অগ্রিম হিসেবেই উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়। চলতি মাসেও এরকমই কিছু পরিকল্পনা করেছে সরকার। তাই পুজোর আগে এই ডবল টাকা উপভোক্তার ব্যাংকে আসলে তা প্রকল্পের মহিলাদের জন্য বোনাসের থেকে কোনো অংশে কম হবে না বলেই মনে করছে বিশ্লেষকরা। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও ঘোষণা করা হয়নি যে, তবে জানা যাচ্ছে যে পুজোর এক থেকে দুদিন আগে এই টাকা আবারও আসতে পারে। তাহলে বুঝতে পারলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবারও উপভোক্তারা একবার টাকা পেতে চলেছে, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দুবার টাকা পেতে চলেছেন, অর্থাৎ এই মাসে দুবার টাকা পেতে চলেছেন এরকম কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ পুজো উপলক্ষে কিন্তু দুবার টাকা পেতে চলেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প উপভোক্তারা, সেই কারণে এখানে দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা হয়েছে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাই পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।